শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠেই সমস্ত কাজ আমার হয়ে গেছে, তো এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে পৌনে সাতটা না সাতটা না সাড়ে সাতটা, সাড়ে সাতটা বেজে গেছে, আমি খেয়াল করিনি। তো যাই হোক, তো দেখো প্রথমেই দেখি পুকুরে মাছগুলো ভাসছে, আর জল দেওয়া হচ্ছে তাও মাছগুলো ভাসছে। আসলে জল কম হয়ে গেছে তার জন্য তো ততটা বোঝা যাচ্ছে না এই সাইডে, ওই যে একটু একটু করে জল নড়ছে। তো যাই হোক দেখো, আর এই যে জামা কাপড়গুলো সকাল সকাল আমি পুরো দড়িতেই মেলে দিয়েছি, আর কিছু জামা কাপড় ওই সাইডে আছে। আর এই দেখো দুঃখজনক বিষয় হলো আমার জামরুল গাছের জামরুলগুলো সবই পড়ে যাচ্ছে। কি অবস্থা হয়েছে দেখো, এত ঘন হয়েছে যে জামরুলগুলো সব নিচে পড়ে যাচ্ছে, দেখো কি অবস্থা। আর জামরুল তো একটা গাছেই থাকলো না, আর এই যে যেগুলো আছে না সব ঝরে যাচ্ছে। আর এত ঘন হয়েছে তো যার জন্য খুবই ছোট ছোট হয়েছে জামরুলগুলো। ফার্স্ট জামরুলগুলো সেগুলো খাওয়া হয়ে গেছে, সেগুলো বেশ বড় বড় ছিল। আর এই লাস্ট এইগুলো প্রচুর ঝরে পড়ে যাচ্ছে, এগুলো দেখো ছোট ছোট জামরুল, আর একটু তিতো ভাব আছে, কেন জানি না এবছর এমন হলো কেন বুঝতে পারলাম না, হয়তো কোনো রোগ লেগেছে। তো যাই হোক দেখো এখনও গাছে প্রচুর জামরুল আছে, দেখেই বুঝতে পারছো থোকা থোকা জামরুল এখনো। তো সাড়ে সাতটা বেজে গেছে, তো কি হয়েছে এদিকে আমাদের রান্না করে খাওয়াও হয়ে গেছে। কি বলতো আসলে আমার তোমাদের দাদা ওই কাজে যাবে, ওর জন্য সকাল সকাল রান্না করে খাওয়া হয়ে গেছে। আর এই যে মার্শালের জল পড়ছে, আমার বাসনগুলোও ধোয়া হয়ে গেছে, মানে সকালের বাসন তো ধোয়া হয়ে গেছে, আর এগুলো ভাত খাওয়ার পরে যে বাসনটা হয় সেই বাসনটা। আর এই দেখো লেবুগুলো কত বড় বড় হয়ে গেছে, তোমাদের দেখানো হয় না, এখন কিন্তু আমরা পেরে পেরে খাচ্ছি, বেশ বড় বড় হয়ে গেছে। এই যে বোঝা যাচ্ছে না এই ক্যামেরায় ভালো, কিন্তু এই যে কাছ থেকে দেখলে দেখো খুবই বড় বড় হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছো।
এই দেখো, এগুলো বেশ বড় বড় হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে। আর এই লেবুগুলো কিন্তু আরও বড় বড় হয়, তো সেই পর্যন্ত আর থাকে না।
তো এখন দেখো যে বাসনগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন উপুড় করে দিচ্ছি। আসলে জলগুলো সরে যাবে, জল সরে গেলে তারপরে আমি ঘরে তুলে নেব। তা দেখো বাসনগুলো কিন্তু আমি একে একে সবগুলোকেই উপুড় করে দিচ্ছি। আর সকালে যেহেতু পান্তা রেখেছিলাম, যার জন্য হাঁড়িটাকেও একেবারে মেজে নিয়েছি। আর সকালের বাসন তো আগেই মেজে উপুড় করে দিয়েছি, আর এগুলো দু সকালে খাওয়ার পরের বাসন। তো হাঁড়িও সেটাও খাওয়ার পর। আর এই ব্যাগটা নিয়েছি ভাত গোছানোর জন্য। তো দেখো ওটা ব্যাগটাকে ঘরে রেখে ভাবছি এক কলস জল নিয়ে আসি। আর এই সাইডটা আমাদের রান্নাঘরের ওই সাইডটা এখনও রান্নাঘরে বেড়া টেরা হয়নি, ওই কাপড় দিয়ে রান্না করার জায়গাটা ঘেরা আছে। তো জলের ছিস মারে, তো আমি বাইরেতেই রান্না করি। আর ওই রান্নার সাইডটা না আমাদের আমার ছোটো জায়ের দিকে গেছে, যার জন্য এই সাইডে রান্না করি। তো দেখো।
আর এই যে দোকানে যাওয়ার টাইম হয়ে এসেছে, তো দেখো ভাতটা গুছিয়ে নিয়েছি ব্যাগের ভিতরে। আর এখানে দেখো বিছনা টিছনা তুলে রেখেছি, আর সোনা পড়াশোনা করছে, আর ওকে আমি পড়াতে বসেছি। আসলে ওকে গোছানো হয়ে গেছে, খাওয়ানো দাওয়ানো হয়ে কমপ্লিট হয়ে গেছে। তো নটার সময় স্কুল, তো আগে থেকে একটু পড়িয়ে নিচ্ছি, এখনও আধা ঘন্টা বাকি আছে স্কুলে যেতে, তো আগে থেকে একটু পড়িয়ে রেডি করে নিচ্ছি। আর কি বলো তো, সামনে সোমবার থেকে তো ওদের পরীক্ষা, তো যার জন্য একটু পড়াতে আর পড়াতে বসতে হচ্ছে সকাল সকাল একটু করে, তার জন্য একটু বেশি সমস্যা হয়ে যাচ্ছে। তো কি করব, এটা তো আমাদের ডিউটি সকাল সকাল। এখন আমি গুছিয়ে নেব, গুছিয়ে আবার দোকানে যেতে হবে। তো এখন রেডি হয়ে নিই, দোকানে যেতে হবে। তো দোকানে গিয়ে হয়তো আর তেমন কথা হবে না। আজকে শ্বশুরমশাই একটু আগে ফোন করেছে, বলছে মাঠে আসতে হবে, মেঘ করেছে, তো তার জন্য সোজা মাঠে যেতে হবে। হয়তো দোকানে অনেক একটু লেটে যাওয়া যেতে হবে হয়তো। তো যাই হোক, এখন আবার মাঠেই যেতে হবে, যখন মাঠেই চলে যাই। আর ধানগুলো তুলতে হবে, বুঝতেই পারছো মেঘ মেঘ করেছে। যাক যাওয়া যাক, এখন আমি এখন রেডি হয়ে নেব। তো দেখো রেডি হয়ে গেছি, এখন ব্যাগটা নেব, নিয়ে দোকানে চলে যাব। তো আজ ছেলের গাড়িও চলে এসছে, তো দোকানে যাই, বাই, আবার পরে দেখা হবে।
তো দোকান থেকে বাড়ি চলে এসেছি, তারপরে আবার রান্নাবান্নাও করা কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো এখন বিকাল হয়ে গেছে। তো বরমশাই বলছে দেখো মাছকে খেতে দিচ্ছি, দেখো কি সুন্দর জলে এসে হাতের থেকে যেন খাবার নিয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম তো তোমাদের একটু দেখাই। তো দেখো মাছকে খেতে দিচ্ছে, আর মাছ কিন্তু হাতের থেকেই খাবার নিয়ে যাচ্ছে বলতে গেলে।
মাথা দেখতে পায় না, মাথা দেখতে পারলে আবার আসে না।
জলে তো বুড়ু বুড়ু উঠে গেছে পুরো পুকুরটা আমি দিয়ে। আর এভাবে না প্রতিদিন খেতে দেয়, আর মাছগুলো এমন বুড়ু বুড়ু তুলে দেয় খাওয়ার জন্য। তো সব মাছ তো আসে না, তো যা যেগুলো একটু মানে লোভ হয়ে গেছে খেতে খেতে সেগুলো তো সব চলেই আসে। দেখো কি সুন্দর লাগছে, আর জলের আওয়াজ উঠে গেছে, শুনতেই পাচ্ছ নিশ্চয়ই। তো যাই হোক, খাবার দেওয়া হয়ে গেছে। এখন আমি বরমশাই আর সোনা রেডি হয়ে বেরিয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে। আর ভিডিও করছি বলে একজন বলছিল ভিডিও করছিস, তো আমি একটু হাসছিলাম, আমি যে হ্যাঁ। আর ওই যে বরমশাই দেখো বাইক চালাচ্ছে, সোনা মাঝখানে বসে আছে আর আমি এই যে পিছনে বসে আছি। তো যেতে যেতে তোমাদের বাইরের প্রকৃতিটা একটু দেখাই, আগে তো দেখাতামই। তো আগে তো মাঠে শস্য শ্যামলা মানে ধানে ধানে ভরা ছিল, কিন্তু এখন তো সেটা নেই। তো এখন কিন্তু আলাদা দৃশ্য, তো সেটাকেই কেউ দেখাবো। এখন দেখো কিছু কিছু মাঠ হলো ধান আছে, যেমন এই যে মাঠটা এখনও ধান আছে, পেকে গেছে, এখনও কাটেনি। আর এই সামনে দেখছো কিছু কিছু মাঠ, এই যে ছাগল গরু সব বাঁধা আছে। আর এই সামনের দিকটা সব তো ধান কাটা হয়ে গেছে, পুরো ধানের গোছের যে দাগটা সেটাকেও কিন্তু সুন্দর দেখাচ্ছে। আর দেখো মাঠে কি সুন্দর গরু, এমন মনে হচ্ছে কত সুন্দর লাগছে। আর এই যে ধানের জমি কাটা হয়ে গেছে, তো এখন আর একটা দৃশ্য লাগছে। আর সবশেষে রাত্রিরে চলে আসলাম কীর্তনে। তো দেখো কীর্তনের কিছু তোমাদের সাথে তুলে ধরলাম। আর এই যে আমাদের এখানে, এটা কিন্তু আমাদের দলটা। তো দেখো কত সুন্দর কীর্তন করছে, তো আমি কিন্তু ওর ভিতরে নেই, আমি ভিডিও করছি। তো যাই হোক দেখো কত সুন্দর, আর ডাঙ্কার আওয়াজটা কিন্তু আমি আর কাটলাম না, খুবই সুন্দর লাগছে বলে তোমাদেরকে শোনালাম। আর এই যে মাতাম দেওয়া দেখছো, কত মাতাম দিচ্ছে কত লোকে।
আর মাঝখানে একটা বউ দেখছো শঙ্খ বাজাচ্ছে, একই মুখে দুটো শঙ্খ নিয়ে বাজাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে দেখো। আর বাচ্চারাও খুবই ভালো সুন্দর মাতাম দিচ্ছে। আর আমার ছেলেও ওই যে দেখতে পাচ্ছ হলুদ মালা কালো গেঞ্জি, ওখানে আমার শাশুড়ি মা ছেলে দাঁড়িয়ে আছে। ওরা দুজনেও কীর্তনের ভিতরে আছে, কিন্তু আমি যাইনি। তো দেখো আমি এই সাইড থেকে দাঁড়িয়ে ভিডিও করছি, তো তোমাদের একটু শুনিয়ে নেব। তো সবশেষে দেখো এই যে খাওয়া দাওয়া দিয়েছে, তা এখানে পাঁচ রকমের আইটেম করে রান্না করেছে। তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর বেশি বাড়াবো না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন নতুন বন্ধুদের বলবো প্লিজ আমার পাশে থেকো, আমিও পাশে থাকবো। আর যারা নতুন আসছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।